রাজতন্ত্র, গণতন্ত্র, এই শব্দগুলো তো আমরা হরহমেশাই শুনি, তাই না? কিন্তু এগুলোর আসল মানেটা কি? চলুন আজ এই ব্যাপারটাই একটু সহজ করে বোঝা যাক।
আসলে যে কোনো সরকারের পুরো ধারণাটাই কিন্তু এই একটা সহজ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা, দেশটা চালাবে কে? ইতিহাস জুড়ে এক এক সমাজ এক একটা উত্তর বেছে নিয়েছে। আমরা এই উত্তরগুলোকেই একটু ঘেঁটে দেখব, মানে ক্ষমতাটা ঠিক কতজন মানুষের হাতে থাকছে সেটার উপর ভিত্তি করে ভাগ করে দেখব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি সেই সব ব্যবস্থার কথায় যেখানে সব ক্ষমতা থাকে শুধু একজনের হাতে। তিনি হতে পারেন একজন রাজা বা একজন স্বৈরশাসক। রাজতন্ত্রের কথাই ধরুন, এখানে রাজা বা রানী শাসন করেন, আর এই ক্ষমতাটা আসে বংশ পরম্পরায়। তবে এরও কিন্তু দুটো ভাগ আছে। যেমন ধরুন যুক্তরাজ্যের মতো সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে শাসকের ক্ষমতা অনেকটাই আনুষ্ঠানিক। আবার অন্যদিকে আছে সৌদি আরবের মতো নিরঙ্কুশ রাজতন্ত্র, যেখানে শাসকের কথাই শেষ কথা।
আচ্ছা, রাজতন্ত্রের সাথে একনায়কতন্ত্রের পার্থক্যটা ঠিক কোথায়? দেখুন, একনায়কতন্ত্রও কিন্তু একজনই শাসন করে, তবে এখানে ক্ষমতাটা বংশানুক্রমে আসে না, আসে জোর করে বা রাজনৈতিক চালের মাধ্যমে। আর তাদের কোনো আইনি বা প্রথাগত নিয়ম মানারও বাধ্যবাধকতা থাকে না। জোসেফ স্টালিনের সোভিয়েত ইউনিয়নের কথা ভাবলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়।
একক শাসনের সবচেয়ে চরম বা এক্সট্রিম রূপটাকে বলা হয় সর্বগ্রাসী শাসন। মানে সরকার এখানে শুধু দেশই চালায় না, মানুষের ব্যক্তিগত জীবন, তাদের বিশ্বাস, তাদের চিন্তাভাবনা সব কিছুই নিয়ন্ত্রণ করতে চায়। বেনিটো মুসোলিনির ইটালি বা আজকের উত্তর কোরিয়া এর বড় উদাহরণ। তো যখন ক্ষমতা শুধু একজনের হাতে থাকে, তখন কি কি সমস্যা হতে পারে? সোজা কথায়, সাধারণ মানুষের বলার কিছু থাকে না। ক্ষমতার অপব্যবহারের ঝুঁকি তুঙ্গে থাকে, আর ব্যক্তিগত স্বাধীনতা বা মানবাধিকারের তো কোনো কথাই ওঠে না।
আচ্ছা, একজনের হাত থেকে ক্ষমতা যদি কিছু মানুষের হাতে যায়, তখন কি হয়? চলুন এবার সেই ব্যবস্থাগুলো দেখা যাক যেখানে দেশ চালায় ছোট্ট একটা প্রভাবশালী গোষ্ঠী।
অলিগার্কি বা ধনিকতন্ত্র মানে হল অল্প কিছু মানুষের শাসন। এখানে কয়েকজন ধনী আর প্রভাবশালী লোক মিলেই দেশটা চালায়। কিছু বিশ্লেষক মনে করেন বড় বড় কর্পোরেশনের প্রভাবে মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা এই দিকেই ঝুঁকে পড়ছে, যার ফলে সেখানে সামাজিক আর অর্থনৈতিক বৈষম্য বাড়ছে।
এবার আসি কমিউনিজমের কথায়। কার্ল মার্ক্সের তত্ত্ব অনুসারে এর মূল লক্ষ্য হল এমন একটা সমাজ তৈরি করা যেখানে কোনো শ্রেণী থাকবে না, কোনো ব্যক্তিগত সম্পত্তি থাকবে না, রাষ্ট্রই হবে সবকিছুর মালিক। চীন বা কিউবার মতো দেশগুলো এই পথেই হাঁটার চেষ্টা করেছে। কিন্তু এখানে একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন চলে আসে। যদি কমিউনিস্ট ব্যবস্থায় রাষ্ট্রই সবকিছু নিয়ন্ত্রণ করে, তাহলে রাষ্ট্রকে কে নিয়ন্ত্রণ করে?
আর উত্তরটা হল বেশিরভাগ ক্ষেত্রেই রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে দলেরই একটা ছোট কিন্তু খুব শক্তিশালী গোষ্ঠী। আর ঠিক এই কারণে অনেক কমিউনিস্ট রাষ্ট্র শেষ পর্যন্ত এক ধরনের অলিগার্কি বা গোষ্ঠীতন্ত্র হয়ে দাঁড়ায়।
তো আমরা একজনের শাসন দেখলাম, কয়েকজনের শাসন দেখলাম। এবার আসা যাক সবচেয়ে জটিল কিন্তু সবচেয়ে পরিচিত ব্যবস্থায়, যেখানে ক্ষমতাটা থাকে সাধারণ মানুষের হাতে। গণতন্ত্র আর প্রজাতন্ত্র, এই দুটো শব্দ আমরা প্রায় একসাথে ব্যবহার করি, কিন্তু এদের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। গণতন্ত্রের মূল কথা হল সংখ্যাগরিষ্ঠের শাসন, আর প্রজাতন্ত্রের মূল কথা হল আইনের শাসন। যেমন ধরুন, ফিলিপাইন একই সাথে গণতন্ত্র ও প্রজাতান্ত্রিক, আবার ক্যানাডা কিন্তু গণতন্ত্র হলেও আদতে একটি সাংবিধানিক রাজতন্ত্র।
গণতান্ত্রিক দেশগুলো আবার দুইভাবে চলতে পারে, একটা হলো রাষ্ট্রপতি শাসিত আর একটা সংসদীয়। মূল পার্থক্যটা হল নির্বাহী প্রধান কে হবেন আর তিনি কার কাছে জবাবদিহি করবেন। রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় জনগণ সরাসরি নেতা নির্বাচন করে, আর সংসদীয় ব্যবস্থায় আইনসভার সংখ্যাগরিষ্ঠ দলই নেতা ঠিক করে।
যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বা ফেডারেলিজম বোঝার জন্য একটা ফুটবল দলের উদাহরণ কিন্তু দারুণ। ভাবুন, হেড কোচ হলেন কেন্দ্রীয় সরকার, যিনি পুরো দলকে চালান। কিন্তু আক্রমণ ভাগ বা রক্ষণ ভাগের জন্য আলাদা সহকারী কোচ, মানে রাজ্য সরকার থাকেন, যাদের নিজেদের জায়গায় সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে। মার্কিন যুক্তরাষ্ট্রে ঠিক এটাই হয়।
এতগুলো ব্যবস্থা দেখার পর একটা জিনিস পরিষ্কার, বাস্তবের সরকারগুলো কিন্তু সোজা সাপটা কোনো একটা ছাঁচে ফেলা যায় না।
এখানেই আসে সংবিধানের ধারণা। সংবিধান হল সেই মূল নিয়মকানুন যা একটা সরকারের ক্ষমতা আর তার সীমাবদ্ধতা ঠিক করে দেয়। এটা যে কোনো ব্যবস্থার উপরই থাকতে পারে। যেমন যুক্তরাজ্য একটা সাংবিধানিক রাজতন্ত্র আর যুক্তরাষ্ট্র একটা সাংবিধানিক প্রজাতন্ত্র। দুটো দেশেই সংবিধানই শেষ কথা। একটা দেশ যে কত কিছুর মিশ্রণ হতে পারে তার সবচেয়ে ভালো উদাহরণ শায়দ মার্কিন যুক্তরাষ্ট্র। দেখুন, এটা একই সাথে গণতান্ত্রিক, কারণ মানুষ ভোট দেয়। এটা প্রজাতান্ত্রিক, কারণ এখানে আইনের শাসন চলে। এটা সাংবিধানিক, কারণ সংবিধানই সর্বোচ্চ। আবার এটা যুক্তরাষ্ট্রীয়, কারণ কেন্দ্র আর রাজ্যের মধ্যে ক্ষমতা ভাগ করা আছে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথা হলো, কোনো ব্যবস্থায় নিখুঁত নয়। প্রত্যেকটারই কিছু ভালো দিক আছে, আবার বড় ধরনের দুর্বলতাও আছে। কোনটা সেরা সেই বিতর্কতাই চলতেই থাকবে, কারণ প্রত্যেকটা ব্যবস্থা আসলে স্বাধীনতা, স্থিতিশীলতা আর সাম্যের মতো ব্যাপারগুলোর মধ্যে এক একটা ভিন্ন ধরনের বোঝাপড়া। সব শেষে তাই একটা প্রশ্নই থেকে যায়, একটা সরকারের আসলে কোন মূল্যবোধগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত? এই ভাবনাটা সবার জন্যই রইল।